কাকু কি কোম্পানির চাল ইউজ করেন চল্লিশ টাকা বিরিয়ানিতে?
নাফিস।
নাফিস, নাফিসের চাল ইউজ করেন চল্লিশ টাকার বিরিয়ানিতে?
আরে ভাই সিঙ্গুরে চল্লিশ টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে কোথায়? দেখি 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 দেখি। এই এটা মনে হচ্ছে বিরিয়ানি দোকান। এই তো ভাই চল্লিশ টাকার বিরিয়ানি, এই দেখো এই দেখো এই দেখো চল্লিশ টাকার বিরিয়ানি। এই কাকু চল্লিশ টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ,
এই তো এসে গেছি ভাই চল্লিশ টাকার বিরিয়ানি নিতে কাকুর কাছে। এই দেখো কাকু, কিন্তু কাকু বিরিয়ানি কোথায়? এই তো হাঁড়ি মনে হচ্ছে এখানে, তাই না? একবার আমি আমি দেখে নি। ভাই ও সেন্ট, ও মানে প্রাণটা জুড়িয়ে গেল আমার, জাস্ট সত্যি প্রাণটা জুড়িয়ে গেছে। ও আবার আর একবার নিয়ে নি। ও মানে খাওয়ার আগে আমি নিজেই ঘান করে খেয়ে নেবো মনে হচ্ছে। ও ও এখন শুধু জাস্ট চাপা দিয়ে রাখলাম। এইবার কিন্তু মেন ফ্যাক্টটা দেখাবো, কি বলো তো? এই দেখো লেগ পিস, দেখতে পাচ্ছ? এই দেখো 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 কতগুলো লেগ পিস দেখো একসঙ্গে, দেখতে পাচ্ছ? ও রাইসের কোয়ান্টিটিটা দেখো, ও বাবা, হ্যাঁ আমার তো জাস্ট জিভে জল চলে এলো। চলো এবার কাকুর সঙ্গে এখানে কথা বলে নি। দেখতে পেলে কাকুর কাছে কিন্তু অলরেডি চলে এসেছি। এবার কাকুর সঙ্গে দু মিনিট জাস্ট একটু কথা বলে নি। কাকু দোকানটা কোথায় কাকু তোমার?
রতনপুর কালোয়াতলা।
রতনপুর কালুয়াতলা। কটার সময় তুমি দোকান খোলো?
মোটামুটি সাড়ে তিনটে আছে,
কটা পর্যন্ত খোলা থাকে?
সাড়ে দশটা সাড়ে দশটা পর্যন্ত।
দশটা সাড়ে দশটা। আর এখানে দেখতে পেলাম তো যে তোমার বিরিয়ানির সঙ্গে সঙ্গে আরো নানান রকমের আইটেম রয়েছে। কি কি আইটেম বিক্রি করছো কাকু?
পকোড়া আছে, স্যাটে আছে, ললিপপ আছে, স্যান্ডউইচ আছে, কাটলেট আছে, চাউ আছে, রোল আছে, আর chicken biryani তো আছেই।
আচ্ছা আচ্ছা,
ওটা
পকোড়া কত করে?
পকোড়া পনেরো টাকা,
আর ইয়ে রোল কত করে বিক্রি করছো?
রোল তিরিশ টাকা, স্যাটে তিরিশ টাকা,
আর স্যাটে? আচ্ছা, আর বিরিয়ানি মাত্র চল্লিশ টাকা, তাই তো?
চল্লিশ টাকা।
কোনো রকম কোনো ওই কথাটা আছে না, চল্লিশ টাকায় কোনো কাওয়া বিরিয়ানি খাওয়াচ্ছ না তো?
না না, সামনেই, হ্যাঁ হ্যাঁ, একদম সামনেই দোকান, সামনেই সব কিছু করে, নিট খরচা একদম।
একদম প্রপার চিকেন, তাই তো? আচ্ছা দেখো,
তোমার কি মনে হয় যে কাবুয়া বিরিয়ানি খেলে ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি
তোমাদের কি তোমাদের কি কাবুয়া বিরিয়ানি খেলে ভালো হতো চল্লিশ টাকায়?
না না কাওয়া বিরিয়ানি চাই না।
চল্লিশ টাকায় যে চিকেন দিচ্ছে সেই চিকেন যদি মানে যে পেতে চাও বা জানতে চাও তাহলে ওই দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করো।
তাহলে চলে আস।
আমাদের কাকুর দোকানে অবশ্যই কিন্তু মুরগির দোকান, এখান থেকে কিন্তু মুরগি আসে।
ওই দেখো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ও আচ্ছা, এইখানেই ওইখান থেকে কাকু চিকেন নিয়ে এসে বিক্রি করছে। আর কাকু তোমার মানে শুনেছি নাকি রবিবার দিন নাকি খুব একদম প্রচুর ভিড় থাকে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবারে ভিড়
তো রবিবার দিন, রবিবার দিন স্পেশালের জন্য কবে মানে কখন থেকে খোলো?
আমি এই একই সময় সময় এক, হ্যাঁ ছটা থেকে মোটামুটি
একই সময়, একই সময়। দিনে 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 কত করে হান্ডি বেরোচ্ছে?
দিনে ও দু হাঁড়ি করে মোটামুটি বেরোয়।
হুম,
বেরোয়, মানে
আচ্ছা।
হ্যাঁ খোলা না মোটামুটির মধ্যে বেরোয়,
ফুল মানে হাঁড়ি
আর শুনলাম নাকি,
ফুল হাঁড়ি না যে একটা
এই মোটামুটি।
শুনলাম নাকি কানাঘোষাতে যে তুমি নাকি নিজেই বানাও?
হ্যাঁ নিজেই নিজেই তৈরি করি, নিজেই তৈরি করি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ সবই তো চল্লিশ টাকা দিতে পারছি,
কাকুর দোকানটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? একদম টিনের ছাউনিতে, দেখতে পাচ্ছ?
সবই সবই তো, হ্যাঁ সবই তো চল্লিশ টাকা দিতে পারছি,
যা বানায় কাকু নিজেই বানায়।
একদম শুনে নিলে।
তাহলে দেবোটা কি করে? এই যে এই যে ছ পাঁচ ছ টাকা পিস মাংস বাজার নিজে করছি বলে দিতে পারছি, ছ টাকা পিস দিতে পারো।
তো বাইরে থেকে জাস্ট তোমাদেরকে একবার ভিউটা দেখিয়ে দিই। এই দেখো
হ্যাঁ
chicken biryani চল্লিশ টাকায়, রতনপুর কালুয়াতলা ঠাকুর।
এই ললিপপগুলো এটা থাকে ওই ওইগুলো সাদা
দেখো এবার কিন্তু নিয়ে নিলাম একদম চল্লিশ টাকার বিরিয়ানি, দেখতে পাচ্ছ? এই দেখো একটা প্লেটে, ও ও হো, দেখতে পাচ্ছ?
তোমরা মাকে একটু বলে দিন তো যে কি বলে কিছু খাবো না রাত্রি,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
খাবার করতে বারণ কর মাকে। হুম
কাকু চিকেনের পিসের মোটামুটি গ্রাম কত করে থাকে?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম,
আশি ষাট থেকে আশি গ্রাম মতো দেখাচ্ছে কাঁচা অবস্থা, কাঁচা অবস্থায়,
না না পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ এই তো পঞ্চান্ন দাঁড়া।
কাঁচা অবস্থায় মোটামুটি ষাট গ্রামের কাছাকাছি হয়ে যাবে।
হুম
এই দেখো, এই দেখো, ও
একদম লাইন লাইন দিয়ে দিয়ে একদম সাজাবো।
কমায় সত্যি কথা বলতে,
এই সাওয়ার, এই শসাটা এইদিকে দাও, এইদিকে চিকেনটা আছে তো এইখানে দাও।
এই দেখো জাস্ট প্লেটটা সাজাচ্ছে দেখো কাকু,
সত্যি কথা বলতে যেদিন শশার দাম কম পাই সেদিনই দেওয়া তাহলে
হ্যাঁ শসাটা মোটামুটি দাম এখন কমই আছে না,
তো তাও চল্লিশ টাকা কেজি আমাদের, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ চল্লিশ টাকা।
হুম
প্লেটটা সাজাচ্ছে দেখো কাকু। ও এই দেখো চাটনি দিতে, এই দেখো, এই দেখো চাটনি দিচ্ছে, এই দেখো, আহ বাবা।
এটা ফোনে ফোনে
দেখো কাকু কিন্তু এখানে দিয়ে দিচ্ছে একদম সানরাইজের মশলা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো। আর এখানে দেখো, দেখতে পেলে একটু আগে তো কিন্তু হান্ডিটা কিন্তু ভর্তি ছিল, হান্ডিটা কিন্তু শেষের দিকে, একদম শেষের দিকে, কাটতে কাটতে পুরো শেষের দিকে, দেখতে পাচ্ছ? এখানে তিনখানা অলরেডি অর্ডার যাচ্ছে, তাই তো কাকু?
আর ইয়ে ছটা, ওই দাদা চারটে দশ।
ছটা যাচ্ছে। কাকু কেমন লাগে বিরিয়ানি চল্লিশ টাকার?
ভালোই লাগে,
মানে টেস্ট কেমন?
খারাপ না, ঠিক আছে।
একদম ওকে। কত বছর খাচ্ছেন কাকু?
ওই তো এক বছর ধরে করছে।
এক বছর খাচ্ছেন, টেস্ট একদম ওকে।
এ ঘরোয়া ঘরোয়া তো আমার একদম।
তোমার তোমাকে লাইন তোমাকে বুক করার জায়গায় তোমার
দেখো আবার কিন্তু ছখানা দেখতে পাচ্ছ এখানে প্যাক হচ্ছে,
খাবার জায়গা
এই দেখো
বলতে
হাঁড়িতে জায়গা ধরছে না, দেখতে পাচ্ছ? প্রত্যেকটাতে লেগ পিস দেখতে পাচ্ছ, একটাও লেগ পিস ছাড়া এরকম কিছু না, প্রত্যেকটাতে লেগ পিস রয়েছে।
শুধু আলু ছাড়া একটু দেখি খেয়ে নেবো।
কাকু তুমি কোনো রকম কোনো অনুষ্ঠানে অর্ডার নাও নাকি?
অনুষ্ঠানে বলতে এমনি ছোটখাটো জন্মদিন ফন্মদিন তৈরি পাটি পাটি তাহলে তৈরি করে দিই, তৈরি করে দিই এখান থেকে তো স্কুলে অনুষ্ঠানে।
পার্টি ফার্টি থাকে,
তাই
হ্যাঁ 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 ওসব।
কোনো মিটিং, কোনো বার্থডে পার্টি,
তাই
হ্যাঁ হ্যাঁ
শিক্ষক দিবস।
সামনে শিক্ষক দিবস আসতে চলেছে, তাহলে কি অর্ডার নাও তুমি?
হ্যাঁ ওরে বাবা, আর আর মানে প্রচুর প্রচুর মানে কি বলবো, মানে দিয়ে জমাতে বলে সারা।
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ।
বলছি লেবার লাগলে বললো, আমরা জাস্ট বিরিয়ানি এক প্লেট করে দিলেই হবে সারাদিন।
আমরা আমরা লেবার হয়ে খাটবো, তুমি শুধু জাস্ট এক প্লেট করে বিরিয়ানি দিও।